নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আজ কিন্তু কালিকাপুর স্টেশনের পাশে একটি দারুণ বাড়ি দেখাবো, বিক্রয় আছে বন্ধুরা। একদম সাজানো গোছানো বাড়ি, খুব কম বাজেটের মধ্যে। এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি কিন্তু বিক্রি আছে, একদম ছাদ ঢালাই দেওয়া বাড়ি। তো কত টাকা দাম, কিভাবে আসবেন সবটাই বলে দেবো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত একবার দেখুন। তো আশেপাশে কিন্তু একদম সুন্দর হিন্দু পরিবেশের মধ্যে আজ এই বাড়িটি আমি দেখাবো। একদম স্টেশন থেকে মাত্র সাত মিনিট পায়ে হেঁটে, এক মিনিটও বেশি লাগবে না। এটি একদম দশ ফুট ঢালাইয়ের কংক্রিট রাস্তা আছে। এখান থেকে আপনারা কালিকাপুর স্টেশনে হেঁটে যাবেন মাত্র সাত মিনিট পায়ে হেঁটে। আর পাশাপাশি একদম ইলেকট্রিক পোস্টও পেয়ে যাচ্ছেন আপনারা বন্ধুরা। তো একদম হিন্দু পরিবেশের মধ্যে চারিধারে বাউন্ডারি দিয়ে সাজানো গোছানো বাড়ি। তো বাড়ির সামনে কিন্তু একদম এই আরও একটি রাস্তা চলে গেছে দশ ফুটে পাড়ার দিকে। আর রাস্তার গা ধরে একদম বাড়িটি একদম এই পর্যন্ত, এখান থেকে এইভাবে বাউন্ডারি দেওয়া আছে। তো আমি ঘরের মধ্যে টোটালটাই দেখাবো। এই বাড়িটি আগে সামনের ফেসটা দেখিয়ে দিচ্ছি এবং ও সাইডের ফেসটাও দেখাবো সর্বশেষে, আপনারা দেখতে থাকুন। তো এই গেট দিয়ে আমি একবার বাড়ির মধ্যে যাচ্ছি, আপনারা আমার সাথে থাকুন। দেখতে পাচ্ছেন চারিধারে কিন্তু বাউন্ডারি দেওয়া আছে, এখান থেকে আপনারা সামনেও যেতে পারবেন, রাস্তা আছে। আর এই সাইডটাও দেখতে পাচ্ছেন। তো চলুন এবার ঘরের মধ্যে যাওয়া যাক বন্ধুরা। তো আমি ঘরের মধ্যে চলে এসেছি। এখানে কিন্তু আপনারা বাইক রাখতে পারবেন বা যে কোনো গাড়ি রাখতে পারবেন ছোটোখাটো। এই সাইডে কিন্তু আরও একটি গেট আছে, এই সাইডটি হলো বারান্দা, দেখতে পাচ্ছেন। তো আজ যে বাড়িটি আমি দেখাচ্ছি, এই বাড়িটি অবস্থা হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বন্ধুরা, একদম কালিকাপুর এক নম্বর স্টেশনের সংলগ্ন। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি দোতলায় এক দোতলায় যাওয়ার জন্য সিঁড়িঘর, আর সিঁড়িঘরের পাশে কিন্তু একদম এই সাইডে আপনারা গেট পাবেন। সামনে কিন্তু ঢালাই রাস্তা দেখতে পাচ্ছেন, গাড়ি দাঁড় করানো আছে। আর এ পাশে কিন্তু একটি বড় রুম আছে, কিন্তু ঘরটা দরজা দেওয়া আছে, যখন আপনারা আসবেন খুলে দেখানো সম্ভব। চাবি নিয়ে এসছে, কিন্তু দুটো রুমের চাবি আনতে ভুলে গেছি মালিক।
আর এটি কিন্তু আরও একটি গেট, সামনে কিন্তু অনেকটা জায়গা আছে। সর্বশেষও দেখাবো আপনাদের। দুই সাইডে আপনারা গেট পাবেন। আর এই আরও একটি রুম এই পাশে অবশ্যই দেখাবো। এই আরও একটি রুম, রুমগুলো কিন্তু এগারো বারো রুম চওড়া আছে, একদম হিন্দু পরিবেশের মধ্যে এই বাড়িটি বন্ধুরা। তো এই বাড়িটির এখানে আসতে হলে আপনাদের আসতে হবে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার শিয়ালদহ হইতে আপনারা ক্যানিং লোকালটা ধরবেন, ধরে আপনারা কালিকাপুর রেল স্টেশনে নেমে পায়ে হেঁটে এই বাড়িতে চলে আসতে পারবেন, বা যে কোনো গাড়ি ধরে টোটো অটো এখানে আসে আপনারা গাড়িতে চলে আসতে পারবেন। এটি হলো দক্ষিণ সাইডে পুরো জানালা কমপ্লিট আছে, দেখতে পাচ্ছেন। এই সাইডে গেট আছে, এই সাইডে ঘর আছে, সামনের জায়গাটা দেখাচ্ছে। তো আমি সর্বশেষে একদম বাইরে গিয়ে আপনাদের ঘুরিয়ে দেখাবো। তো এ সাইডে কিন্তু কল বসানো আছে, দেখতেই পাচ্ছেন একদম কল বসানো আছে। এই সাইডটি হলো পায়খানা বাথরুম, আর এইখানটা হলো রান্নার জায়গা, দেখতেই পাচ্ছেন আপনারা, দেখে নিন। তো বন্ধুরা, এই বাড়িটি কিন্তু একদম শালি রেকর্ডের সম্পত্তি, একদম শালি রেকর্ডের সম্পত্তি। তো একজনই মালিক, যার নামে দলিল তারই নামে রেকর্ড, তারই নামে খাজনা, ট্যাক্স অল ক্লিয়ার, পেপারস আমি দেখে নিয়েছি। এটি হলো একটা স্টোর রুম আছে পায়খানা বাথরুমের উপরে। তো এই বাড়িটির মূল্য একবার বলে দিই। পায়খানা বাথরুমটা আপনারা দেখতে থাকুন, একদম টাইলস দিয়ে সম্পূর্ণ করা আছে, আপনারা দেখতে থাকুন। তো এই বাড়িটি কিন্তু দোতলার ফাউন্ডেশন করা আছে, তো সেই মতোভাবে তৈরি করা আছে, আপনারা দেখতে থাকুন। তো বাড়ির মূল্যটা একবার বলে দিই। এই বাড়িটি হলো তিন কাটা জায়গার পরে, তিন কাটা চার ছটা পঁয়ত্রিশ বর্গ ফুট জায়গার পরে এই বাড়িটি করা আছে। এই বাড়িটি টোটাল মূল্য দিতে হবে মাত্র কুড়ি লাখ টাকা। এবং জায়গার পরিমাণ সহ আরও একবার বলে দিচ্ছি বন্ধুরা, জায়গার পরিমাণ হলো তিন কাটা চার ছটা পঁয়ত্রিশ বর্গ ফুট জায়গা আছে এবং এই জায়গার পরে এই বাড়িটি আছে। বাড়ি ঘর সহ টোটাল দাম দিতে হবে কুড়ি লাখ টাকা। আর কুড়ি লাখ টাকার বিনিময়ে আপনারা এত সুন্দর একটি বাড়ি পেয়ে যাচ্ছেন একদম স্টেশনের সংলগ্ন। দেখতেই পাচ্ছেন পুরো সিঁড়িঘরটা আপনাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো এরকম সুন্দর সুন্দর প্রপার্টি পেতে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে পাশে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও বন্ধুরা সবার আগে পেয়ে যাবেন। তো আমি এই সাইড দিয়ে আপনাদের নিয়ে যাব সামনে। এই ধারে দেখলেন রাস্তা, আর এখান থেকে কিন্তু আপনারা যেতেও পারবেন। চারিধার দিয়েই বাড়িটি ঢোকার রাস্তা আছে। আর আমি চলে এসেছি এই বাড়িটির সামনে। এটি হলো দক্ষিণ দিক, দেখতেই পাচ্ছেন এটা হলো দক্ষিণ দিক। বাড়ির সামনে অনেকটা জায়গা আছে, পুরো পুরো জানলা দরজা এ টু জেড কমপ্লিট আছে বন্ধুরা। তো টোটালটা দেখতে পাচ্ছেন, আমি হাত দিয়ে একবার দেখাচ্ছি। অনেকটা জায়গা আছে এখানে, আপনারা ঘরও আরও করে নিতে পারবেন, গাছগাছালি লাগাতে পারবেন বা ছোট একটি বাগান বাড়ি সাজিয়ে নিতে পারবেন নিজের মতো করে। তো বন্ধুরা, বেশি দেরি না করে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি চলে আসুন। এখানে পার্টি পলিটিক্যালে কোনো সমস্যা নেই, যতটুকু দাম ততটুকুই দেবেন। আর এটি হলো একদম দক্ষিণ দিকের গেট। আপনারা ওই সাইড দিয়ে ঢালাই রাস্তা দিয়ে ঘরে ঢুকতে পারবেন, এই সাইড দিয়েও এসে ঢুকতে পারবেন এই বাড়িতে। তো বন্ধুরা, টোটাল এই জায়গাটা কিন্তু মাটি ভরাট করা আছে। আপনারা সুন্দর করে চাইলে গাছগাছালি লাগিয়ে নিতে পারবেন, আরও বাড়ি তৈরি করতে পারবেন, এখানে দু চারখানা ঘর বাড়াতে পারবেন, যথেষ্ট অনেক বড় জায়গা। তো বন্ধুরা, আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি চলে আসুন। তো এই সাইড দিয়ে আমি একবার দেখিয়ে দেবো ঘরের মধ্যে আরও। তো বন্ধুরা, বেশি দেরি না করে আপনারা সরাসরি চলে আসুন এই বাড়িটি দেখা।